বিগত 16 বছর চট্টগ্রামের রাউজানে ত্রাসের রাজত্ব কায়েম করেছে সাবেক সংসদ সদস্য ফজলে করিম প্রকাশ জুন্না। যেন দেশের ভেতরে আরেকটি দেশ কায়েম করেছেন তিনি। নিজস্ব সন্ত্রাসী বাহিনী দিয়েই নিয়ন্ত্রণ করতেন সবকিছু। রাউজানে প্রশাসনের আলাদা কোনো অস্তিত্ব ছিল না বললে চলে। তার কথা ছাড়া গাছের পাতাও যেন নড়ত না, এমন কথা স্বয়ং তিনি নিজেই বলতেন। ভিন্ন মতের শত শত মানুষ হয়রানি নির্যাতনের শিকার হয়েছেন, শিকার হয়েছেন গুম খুনের। দখল বেদখল ছিল তার নিত্যদিনের কাজ। বছরের পর বছর এলাকা ছাড়া ছিলেন বিএনপি জামায়াতের নেতাকর্মী সহ অনেকেই। এমনকি ভিন্নমত পোষণ করে তার দল আওয়ামী লীগের লোকজনও এলাকা ছাড়া হয়েছেন। কোনো অপরাধেরই বিচার হতো না। এত কিছুর পরেও কেউ তার বিরুদ্ধে টু শব্দ করতে পারতেন না। সাধারণ মানুষের পাশাপাশি ধর্মীয় সংগঠন মুনিরিয়া যুব তবলিগ কমিটির অনুসারীরা সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হয়েছেন। এবাদতখানা ভাঙচুর, অগ্নিসংযোগ সহ এ ধর্মীয় সংগঠনের অনুসারীদের ঘরবাড়িতে দিনের পর দিন হামলা হলেও অবাক বিস্ময়ে দেখা ছাড়া কোনো কিছুই যেন করার ছিল না। তবে 5 আগস্টের পট পরিবর্তন হওয়ায় ফজলে করিম এলাকা ছেড়ে পালিয়ে গিয়ে গ্রেপ্তার হওয়ার পর রাউজানের সাধারণ মানুষ রুদ্ধশ্বাস পরিস্থিতি থেকে মুক্তি লাভ করেন। তারা এখন ফজলে করিমের দৃষ্টান্ত শাস্তির প্রহর গুনছেন। গত সোমবার 16 ফেব্রুয়ারি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ ওয়াসিম ও শহীদ ফয়সাল হত্যা মামলায় ফজলে করিমকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করার দিন জুলাই গণহত্যায় চট্টগ্রামের সর্বোচ্চ অস্ত্র ও সন্ত্রাসী বাহিনীর যোগানদাতা, মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত অসংখ্য গুম, খুন ও ধর্ষণের অন্যতম আসামি রাউজানের ভূমিদস্যু আয়নাঘরের কারিগর অভিযোগে ফজলে করিমের ফাঁসি এবং তার পুত্র ফারাজ করিমের গ্রেপ্তারপূর্বক বিচার দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাউজান। তাদের এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন রাউজানের নানা শ্রেণী পেশার মানুষ। একাত্মতা প্রকাশ করেন বিএনপি ও বিভিন্ন রাজনৈতিক দল, দলের অঙ্গ সংগঠনের নেতাকর্মী, প্রতিনিধিবৃন্দ ও 16 বছরের নির্যাতিত সাধারণ মানুষ। বিক্ষোভ মিছিল ও সমাবেশ শেষে ফজলে করিমের কুশপুত্তলিকা দাহ করা হয়। পরে রাউজান উপজেলা নির্বাহী কর্মকর্তাকে 10 দফা দাবি সম্বলিত স্মারকলিপি প্রদান করা হয়।